Hindu dharma মতে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। দেবতা দেবীদের সাথে তুলসীরও প্রতিদিন পূজা করা হয়। অমাবস্যা তিথিতে তুলসী পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। যদি আপনি মৌনী অমাবস্যার দিনে তুলসীর সাথে সম্পর্কিত কিছু উপায় মেনে চলেন, তবে আপনার আর্থিক সমস্যাগুলি দূর হতে পারে। পৌষ মাসের অমাবস্যা, যেটি মৌনী অমাবস্যা নামে পরিচিত, এই দিনটি অত্যন্ত বিশেষ একটা দিন। মহাকুম্ভে তৃতীয় অমৃত স্নান মৌনী অমাবস্যায় করা হয়। এই বছর মৌনী অমাবস্যা বুধবার অর্থাৎ উনত্রিশে জানুয়ারি পালিত হবে। মৌনী অমাবস্যার দিনে তুলসীর পূজা করার সময় বেশ কিছু জিনিস অর্পণ করলে জীবনে উপকার লাভ হয়। মৌনী অমাবস্যার দিন জলে একটু কাঁচা দুধ মিশিয়ে তুলসীকে অর্পণ করুন। এর পাশাপাশি তুলসীর পাশে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসীতে লাল সুতো বাঁধুন। এটি করলে তুলসী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং বাড়ি ও পরিবারের উপর তাদের কৃপা সর্বদা বজায় থাকে। বিবাহিত মহিলারা বৈবাহিক জীবনের সমস্যার সমাধান এবং উপকার পেতে মৌনী অমাবস্যার দিনে তুলসীকে শৃঙ্গার সামগ্রী অর্পণ করা উচিত। এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। শৃঙ্গার সামগ্রী অর্পণের পরে তুলসীর সাতবার প্রদর্শন করুন। অমাবস্যা তিথিতে হলুদ বা লাল সুতোয় একশো আটটি গিঁট বেঁধে তুলসীর পাত্রে বেঁধে দিন। এটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ধনলাভের যোগ তৈরি হয়।